এক মাসের মধ্যে বারো পার্সেন্ট সুদ দিয়ে তাদের সব টাকা ফেরত দিতে হবে।
যারা চাকরি প্রার্থী চাকরি চলে গেছে তার দায়টা তো ওনার নেওয়া উচিত, পিসিমণির নেওয়া উচিত। যাদেরকে টাকা ফেরত দিতে বলেছে ও তো ভাইপো টাকা দিয়ে দেওয়া উচিত। যত টাকা হয় ও ভাইপোর একটা নস্যিতে ভাইপো টাকা দিয়ে দেবে। ভাইপোর বাড়িটা বেচে দিলেই হয়। অবশ্য কিছুদিন পর বাড়ি ফাড়ি এগুলো ইডি ইয়ে করে নেবে, সিজ করে নেবে। তো ভাইপো যদি মনে করে যাদের টাকা ফেরত দিতে বলেছে, যাদের চাকরি চলে গেছে, যাদেরকে টাকা ফেরত ভাইপো ফেরত দিয়ে দিতে পারে তো, ওটা ভাইপোর কাছে নস্যি। যাদের যাদের টাকা ফেরত দিতে বলেছে তারা ভাইপোর কাছ থেকে চেয়ে টাকা দেবে, পিসি পিসি বলে দিলেই টাকা দিয়ে দেবে, ওদের যা টাকা আছে। এককালে বলে বেড়াতো যে মমতা ব্যানার্জি সারদার বেনিফিশিয়ারি, কিছুদিন পরে ওই কুণাল ঘোষকে বলবে, বলতে হয়তো শোনা যাবে যে পিসি এই এসএসসি প্রাইমারির বেনিফিশিয়ারি।
যদি বিজেপির নেতাদের বলি, যারা এইসব করছো, এইসব কেস করে শিক্ষক শিক্ষিকার চাকরি খাচ্ছ, সরকারি কর্মচারীর চাকরি খাচ্ছ, বেকার ছাত্র যুবকের চাকরি খাচ্ছ।
মামলাটা করছে যারা বঞ্চিত ক্যান্ডিডেট তারা, মামলাটা কোনো পলিটিক্যাল পার্টি করছে না। মাথা খারাপ হয়ে গেলে মাথা খারাপ হয়ে গেলে তখন এই ধরনের কথা বেরোয়। দেখবেন অনেক সময় অনেকের মাথা খারাপ হয়ে যায়, তো মাথাটা কাজ না করলে এই ধরনের কথা বেরোয়, আরও বেরোবে।
বলছে এক এক কথায় প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছে। এটা কি মজা? এটা কি মজার মুলুক?
নৌকো বা বড় জাহাজ যখন ডুবে যায় তখন লোকে আর্তনাদ করে বাঁচার জন্য, বুঝতে পেরেছেন তো? এখন সেই জায়গা হয়ে গেছে। হাওয়াই চটি কিছুদিনের মধ্যেই যাবে, মাফলার গেছে না, কিছুদিনের মধ্যেই হাওয়াই চটি যাবে।
বলছে।
বা পিসি আর ভাইপোর এখন মাথাটা খারাপ হয়ে গেছে, কারণ মাফলার গেছে না, কিছুদিন পর ওনাকেও তো যেতে হতে পারে, তাই জন্য মাথাটা খারাপ হয়ে গেছে পিসি ভাইপোর, মাথাটা কাজ করছে না, এই জন্য এইসব ভুলভাল কথা, একে হুমকি একে চুমকি এইসব করে। যখন মাথা কাজ করে না, কারোর যদি মাথাটা খারাপ হয়ে যায় তখন এইরকম ধরনের কথা বলে। এদের কথায় কাজ করবেন না, ডুবে যাবেন। স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে এক কথা বলছে, হাইকোর্টে এসে আরেক কথা বলছে। আমরা জানি বিষয়টা কি হয়েছে, কেন বলছে সেটা সুপ্রিম কোর্টও রেকর্ড করেছে, হাইকোর্টও রেকর্ড করেছে, দুটো কোর্টই রেকর্ড করেছে। বড় বড় কথা বলছেন, বিচারপতিদের হুমকি দিয়ে যাচ্ছেন, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আর মানুষকে বলবো যাদের চাকরি চলে যাচ্ছে, যারা ধরুন অনেক সৎ লোক আছে, অনেক নিরপরাধ ব্যক্তি আছে যাদের চাকরি চলে যাচ্ছে, তাদেরকে আমি বলবো যে এই তৃণমূল সরকারকে সরান। শুধু আজকে এসএসসি প্রাইমারি যারা টিচার রয়েছেন তাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, তাদের মধ্যে যারা যারা ধরুন আজকে অন্যান্য ডিপার্টমেন্টেও চাকরি করছেন, কখন আপনাদের চাকরিতে কোপ পড়ে যাবে, কারণ আপনার ওপরতলা তো গণ্ডগোল করে রেখেছে, আপনাকে কি করে বাঁচাবে? আপনার যদি চাকরি যেটা হয়েছে তার যে টেন্ডার প্রসেস ওএমআর স্ক্যানিংয়ের সেইটাই যদি বেআইনি হয় তাহলে আপনার চাকরি থাকলো?
এই বেআইনি কাজগুলো তো যারা তৃণমূলের নেতা নেত্রী তারা করেছে। তৃণমূলকে সরিয়ে দিন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
কিন্তু তিনি কনফারেন্স করে এসএসসি চেয়ারম্যান তিনি বলছেন যে নিয়োগ দুর্নীতি মামলার গোটা প্যানেল বাতিলের দায় নিতে নারাজ এসএসসি,
তৃণমূল আমলে দু হাজার এগারো সাল থেকে আর এই চব্বিশ সাল পর্যন্ত পশ্চিমবাংলায় যত নিয়োগ হয়েছে, শুধু এসএসসি প্রাইমারি না, পাবলিক সার্ভিস কমিশন, ডব্লিউবিসিএস থেকে আরম্ভ করে পুলিশ, কনস্টেবল, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, যত নিয়োগ হয়েছে, কোনো নিয়োগেই কেউ তৃণমূল আমলে নিশ্চিন্ত নয়। রিসেন্ট পাবলিক সার্ভিস কমিশনের আমি একটা মামলা করছি, তাতে যা হয়েছে, যেহেতু স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ঘুরে হাইকোর্ট আসতে হয় সেই জন্য দেরি হচ্ছে, তাতে যা হয়েছে অনেকেরই যাবে, এই যে শুধু এই এসএসসি প্রাইমারি যাবে এটা নয়।
কিন্তু দায়িত্ব নিচ্ছেন না তারা।
আর না, তারা দায় নিচ্ছেন না। স্কুল সার্ভিস কমিশন কখন কি কথা বলে, কি করে, তার কোনো ঠিক নেই। এক। দুই হলো এসএসসি চেয়ারম্যানকে আমি বলবো, বলে রাখতে চাই যে দেখুন, যা আছে সত্যি কথা বলবেন, বাড়িয়ে কমিয়ে কারুর চাপে বলবেন না। কারণ আপনার আগে যারা চেয়ারে বসতেন না, তারা আর বাইরে ঘুরে বেড়ান না, তারা কোথায় আছেন সেটা আপনারাও জানেন। যত সংশ্লিষ্ট দপ্তরের চেয়ারম্যানরা রয়েছেন তাদের প্রত্যেককেই আমি এই কথাটা বলবো যে যা বলার সত্যি কথা বলবেন। যদি পিসি চুরি করে থাকে বা পিসির নির্দেশে কেউ করে থাকে বা ভাইপোর নির্দেশে কেউ করে থাকে, সেটা বলে দেবেন। যদি মিথ্যে বলেন যদি মিথ্যে বলেন ভবিষ্যতে কিন্তু কি হবে সেটা আপনি নিজেও জানেন না। উনি দায়টা এই জন্যই নিচ্ছেন না, কিছুটা নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, আবার কিছুকে কিছুটা পিসিকে খুশি রাখার চেষ্টা করছেন। এই দুটোর মাঝে উনি চলছেন। তা উনি দায়টা দায়টা উনি ইয়ে যারা যারা এই গোটা প্যানেলটার মধ্যে যে টেন্ডার প্রসেসটা হয়েছিল, নিয়োগটা তো গেছে টেন্ডার প্রসেসের জন্য, বোঝাই যাচ্ছে না কে জেনুইন কে ইয়ে।
তিনি বলছেন যে আদালত,
টেন্ডারটা যে পাবলিক টেন্ডার হয়নি ওই ওএমআর স্ক্যানের জন্য, নাইসা কোম্পানিকে দেওয়া হয়েছিল। এগুলো বোঝা দরকার। বড় বড় কথা উনি দায় নিচ্ছেন না, উনি দায় নিচ্ছেন যারা যারা ভুয়ো ডিটেক্টেড হয়েছে। ওনার তো বলা উচিত যে এতগুলো জেনুইন, এতগুলো ফলস।
তিনি তো বলছেন যে আদালতে তিনবার হলফনামা দিয়ে তালিকা দেওয়া হয়েছিল।
স্কুল সার্ভিস কমিশন দশ বার দশ রকম কথা বলে, স্কুল সার্ভিস কমিশন দশ বার দশ রকম কথা বলে, কিন্তু একবারে যেগুলো প্যানেল এক্সপায়ার করে বেরিয়ে গেছে না, চাকরি হয়েছে, সেগুলোর ব্যাপারে দায়িত্ব কি করে নেবে? যে দায়িত্ব নেবে সেই তো ভেতরে চলে যাবে।
তাই জন্য কথাটা বাঁচিয়ে বলার চেষ্টা করছে। যেগুলো আপনার পরীক্ষায় বসেনি, এই যে পরেশ অধিকারীর মেয়ে পরীক্ষায় বসেনি, চাকরি হয়ে গেছে, এ দায়িত্ব নেবে কেউ? এ দায়িত্ব কেউ নেবে?
মুখ্যমন্ত্রী তিনি বলছেন তিনি বলছেন তিনি এই রায়টা মানেন না।
মুখ্যমন্ত্রীর বরাবরই স্বভাব হলো লোককে শাসানো, ওনার গোটা পরিবারের স্বভাব হলো লোককে শাসানো। মাফলার গেছে, কিছুদিন পর ওনার পরিবারের লোকজনও যাবে, হাওয়াই চটি যাবে, সেটা উনি খুব ভালো করে জানেন। তাই জন্য ওনার বরাবরের স্বভাব লোককে শাসানো। কোনোদিন বলেছেন যখন বিচারপতি বিচারপতিদের বাড়িতে যখন পোস্টার মারা হতো, কোনোদিন উনি বলেছেন সেই বিন্দাল সাহেবের আমলে যখন ঝামেলা হয়েছিল, উনি যখন নিজে গিয়ে সিবিআই দপ্তরে ভাঙচুর করেছিলেন, তখন বলেছিল ওনার বড় বড় কথা বলছেন, কপি সার্ভিস করেছে তো স্কুল সার্ভিস এই স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, তা এখনও মামলাটা তুল তুলুন, মামলাটা তুলতে পারছেন না কেন? আমার তো প্রশ্নটা এইটা, মামলাটা তুলুন। সুপ্রিম কোর্টে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সে তো যাচ্ছি যাচ্ছি করে সাত দিন চলে গেল। ওই পঁচিশ হাজারের চাকরি আজকের দিনে নেই। পশ্চিমবাংলায় যারা চাকরি করছেন, শুধু এসএসসি প্রাইমারি নয়, সারা পশ্চিমবাংলায় কন্ট্রাকচুয়াল থেকে শুরু করে এগারো সালের পরে যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এমনকি যারা সরকারি প্রকল্প উপভোগ করছেন, আপনারা মনে রাখবেন, এটা সবাইকে জানিয়ে রাখা ভালো যে কখন কার কি হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তাই জন্য লোকসভা ভোটে তৃণমূলকে ভোট দেবেন না, তৃণমূল চলে গেলে সব ঠিক হয়ে যাবে।
বলছেন কোন কোন ডিপার্টমেন্ট কিভাবে চাকরি দেয় সেখানে তিনি ইন্টারফেয়ার করেন না।
তাই হয় নাকি? এত বড় দুর্নীতি হয়ে গেল উনি জানেন না? প্যানেল এক্সপায়ার, পরীক্ষায় বসেনি, পরীক্ষায় বসে গেল উনি জানেন না? প্রত্যেকটা জিনিস ওই কালীঘাটের পরিবারের নির্দেশে হয়েছে, একটা পাতা পর্যন্ত ওই কালীঘাটের পরিবারের নির্দেশ ছাড়া কোনোদিন পশ্চিমবাংলায় হয়নি দু হাজার এগারো সালের পর থেকে। আবারও বলছি, যারা যারা চাকরি করছেন, যারা যারা সরকারি প্রকল্প ব্যবহার করছেন, ইনফ্যাক্ট টেন্ডার যারা পাচ্ছেন, প্রত্যেকের কাছে আমি আবেদন করব, এই তৃণমূলকে ভোট দেবেন না, কোন দিন নিজে ফেঁসে যাবেন। আপনি দেখুন সরকারি এই যে যারা এডুকেশন ডিপার্টমেন্টের যারা অফিসার রয়েছেন, প্রত্যেকে জেলে। তাই জন্য সরকারি দপ্তরের যারা আধিকারিক রয়েছেন, প্রত্যেককে আমি বলবো সাবধানে কাজ করুন। যারা উচ্চতলায় বসে আছেন, এদের কথায় কাজ করবেন না, ডুবে যাবেন। স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে এক কথা বলছে, হাইকোর্টে এসে আরেক কথা বলছে। আমরা জানি বিষয়টা কি হয়েছে, কেন বলছে সেটা সুপ্রিম কোর্টও রেকর্ড করেছে, হাইকোর্টও রেকর্ড করেছে, দুটো কোর্টই রেকর্ড করেছে, দুটো কোর্টের রেকর্ডে ওইটা আছে। এদের আবার স্ট্যান্ডের কোনো গল্প আছে নাকি যে কাকর এরা গিরগিটির মতন রং বদলাতে পারে?
না না, তিনি একেবারে দেখা যাচ্ছে দু হাজার সতেরোর পর এবার দু হাজার বাইশের টেটে ভুল ভুল প্রশ্নের অভিযোগ উঠছে, প্রায় চব্বিশটা প্রশ্ন ভুল অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলায় যে কোনো পরীক্ষায় এই ভুল প্রশ্নটা, আমি এর আগেও বলেছি, এই ভুল প্রশ্নটা হলো ইন্টেনশনাল এবং ক্রিয়েটেড।
এই প্রশ্নটাকে ভুল বানিয়ে কিছু ক্যান্ডিডেটকে পয়সা খেয়ে ঢোকাতে পারবে, সেই জায়গাটা করে রাখার জন্য প্রশ্ন ভুল। তা না হলে টেট পরীক্ষা শুরু হয়েছে পশ্চিমবাংলায় দু হাজার বারো সাল থেকে, বারোতে প্রশ্ন ভুল, হাইকোর্ট অর্ডার দিয়েছে। চোদ্দোয় ভুল প্রশ্ন তো ছেড়েই দিন, সবই দেখতে পাচ্ছেন। সতেরোর প্রশ্ন ভুল, বাইশের প্রশ্ন ভুল। আপনি এসএসসিতে যান ভুল, মাধ্যমিকে যান ভুল, উচ্চ মাধ্যমিকে যান ভুল, সবে এই যে ভুল যেসব জায়গাগুলোতে হচ্ছে, যে প্রতিটা পরীক্ষাতে দেখবেন ভুল হয়েছে। এই ভুলগুলো কিন্তু ভুল নয়, এগুলো বানানো ভুল। ব্ল্যাকলিস্টেড কোম্পানিকে দিয়ে ওএমআর স্ক্যানিংয়ে টেন্ডার করিয়েছে, তাও আবার ক্লোজ ডোর, ওপেন টেন্ডার না। এইগুলো কিন্তু ইচ্ছাকৃত, যাতে করে কিনা কিছু লোককে ভেতরে ঢোকানো যায়, এটা ইচ্ছাকৃত ভুল। আগেরটা ওই সতেরো টেটে বিশ্বভারতীকে এক্সপার্ট বসিয়েছে, এবারে ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এক্সপার্ট বসিয়েছে।
যাদবপুরের। হুম।
আমি প্রত্যেকটা মামলার সাথে আছি। এই যে ইচ্ছাকৃতভাবে ভুল করে আপনি সিবিআই এর যে রিপোর্টসগুলো কোর্টের কাছে জমা দিয়েছে, তাতে এটা এটা উল্লেখ করেছে যে প্রশ্নগুলোকে ভুল করানো হয়, ভুল হয় না। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম ভারতবর্ষের সমস্ত মানুষ জানে। ভারতের ক্যাপিটাল নিউ দিল্লি, এটা ভারতের প্রথম প্রত্যেকটা মানুষ জানে। অপশানের মধ্যে নিউ দিল্লিটাই নেই, কলকাতা আছে। এই ভুলটা কি ইচ্ছাকৃত বলবো না ভুল হয়ে গেছে বলবো? এটা প্রত্যেকটা জায়গাতে করে বেরিয়েছে, এটা ইচ্ছাকৃত। যাদেরকে বসিয়ে রাখা হয় তারা ইচ্ছাকৃত এই ভুলটা করে, যাতে করে এই ভুলটাকে কেন্দ্র করে জানে মামলা হবে, ছেলে মেয়েদের মনের মধ্যে প্রতিক্রিয়া হবে, ওই ভুলটাকে আবার ঠিক করতে গিয়ে চারটে লোককে ভেতরে ঢুকিয়ে দেবো।